রাজ্যসভার সাংসদ হয়ে আজ নিজের শহর করিমগঞ্জে এলেন মিশন রঞ্জন দাস। করিমগঞ্জ পৌঁছতেই তাকে দলের পক্ষ থেকে রাজকীয় সংবর্ধনা দেওয়া হয়। দলীয় কর্মী সমর্থকরা বিশাল মিছিল করে তাকে স্থানীয় জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে নিয়ে আসেন। মিশন রঞ্জনের সমর্থকদের এই শোভাযাত্রা ছিল চোখে পড়ার মতো। হুটখোলা সুসজ্জিত গাড়িতে মিশন রঞ্জনের সঙ্গে ছিলেন বিশ্বরূপ ভট্টাচার্য, অমরেশ রায়, দেবব্রত সাহা সহ অনেকেই। পুরো মিছিলের নেতৃত্ব দিতে দেখা গেছে জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য, নির্মল বণিক, কিশোর দে সহ প্রথম সারির নেতাদের। স্থানীয় জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে এক সভার মধ্যে দিয়ে নতুন সাংসদকে সংবর্ধনা দেওয়া হয়। এই সভায় মিশন রঞ্জন দাসের সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরে ভাষণ রাখেন সুব্রত ভট্টাচার্য। সভায় সুদীপ চক্রবর্তী, কৃষ্ণ দাস, অমরেশ রায় সহ অনেকেই এদিন মিশন রঞ্জন দাসকে পৃথক পৃথক ভাবে সংবর্ধনা দেন।
আমি প্রথমেই আমার শ্রদ্ধা নিবেদন করছি আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, রাজ্যের নেতৃবৃন্দ, আমার করিমগঞ্জ জেলার নেতৃবৃন্দ যারা আছেন, সেই দেওয়ার জন্যই গত একুশ তারিখ মনোনয়নপত্র জমা দিই এবং গত ছাব্বিশ তারিখ। তো এটাকে সংক্ষেপে বলতে গেলে বলতে হবে, আমার যেটা বিশ্বাস, দলের নিষ্ঠার সঙ্গে কাজ করলে পুরস্কার পেতে পারেন, যে কেউ পেতে পারে। এটার জন্য তপস্যা দরকার, সকলকে তপস্যা করে যেতে হবে, আপনার উপহার আপনার কাছে আসবেই।
ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর রাজ্যের শিল্প উদ্যোগ উন্নয়ন নিগমের অধ্যক্ষ হিসেবে যিনি প্রথম পর্যায়ে দায়িত্ব নির্বাহ করেছিলেন, দ্বিতীয় পর্যায়ের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের যিনি Assam পরিবহন নিগমের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নির্বাহ করেছিলেন, আর বিগত দিনে ভারতীয় জনতা পার্টির বিদায়ী দলনেতা হিসাবে যিনি দুই দুইবার Assam বিধানসভায় দলের নেতৃত্ব দিয়েছিলেন, আমাদের করিমগঞ্জ জেলার গর্ব দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি দলের হয়ে কাজ করে গেছেন, সেই বিদ্যার্থী মোর্চা থেকে ভারতীয় জনতা পার্টির যখন পথ চলা শুরু হয়েছিল সেই সময় থেকে দলের অন্যতম নেতা হিসেবে যিনি এই জেলায় ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠা করতে দিনরাত পরিশ্রম করেছেন, শ্রদ্ধেয় শ্রীযুক্ত মিশন রঞ্জন দাস মহাশয়।